পাকিস্তানের কাছে হোয়াইটওয়াশ হলো বাংলাদেশ। 3 ম্যাচ টি-20 সিরিজের শেষ ম্যাচেও বড় ব্যবধানে পাকিস্তানের কাছে হারল টাইগাররা। বাংলাদেশের দেওয়া 197 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 3 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় পাকিস্তান দল। মোহাম্মদ হারিসের জোড়ো সেঞ্চুরিতেই সহজেই জয় তুলে নেয় পাকিস্তান। ফলে স্বাগতিকদের কাছে হোয়াইটওয়াশ হলো লিটন দাসের দল। টাইগারদের দেওয়া বড় রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই সোয়াবজাদা ফারহান ফেরেন 1 রান করেই। এরপর মোহাম্মদ হারিসকে নিয়ে এগোতে থাকেন সাইম আইয়ুব। দুইজন মিলে টাইগার বোলারদের করেন একের পর এক সীমানা ছাড়া। সাইম 45 রান করে ফিরে গেলেও ব্যাট হাতে লড়ে যাচ্ছিলেন হারিস। এরপর হাসান নেওয়াজ 13 বলে 26 রান করে এক ক্যামিও খেলে দেন। পরে মোহাম্মদ হারিসের অপরাজিত 107 রানে ভর করে 16 বল বাকি থাকতে জয় তুলে নেয় পাকিস্তান। বাংলাদেশের হয়ে 2 উইকেট সংগ্রহ করেন মেহেদী হাসান মিরাজ। এর আগে লাহোরে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 196 রান সংগ্রহ করে বাংলাদেশ, যা টি-20তে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের দলীয় সর্বোচ্চ। দলের হয়ে সর্বোচ্চ 66 রান করেন পারভেজ ইমন। বাংলাদেশ দলের দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন দুর্দান্ত শুরু এনে দেন টাইগারদের। তামিম কিছুটা রক্ষণাত্মক মেজাজে ব্যাটিং করলেও ইমন রীতিমতো ঝড় তোলেন। 27 বলে ব্যক্তিগত 50 স্পর্শ করেন তিনি। আরেক ওপেনার তামিম ফেরেন 32 বলে 42 রান করে। তামিমের বিদায়ে ভাঙে 110 রানের উদ্বোধনী জুটি। তামিমের বিদায়ের পর বেশিক্ষণ টিকতে পারেননি ইমন। 3 বল পরেই বিদায় নিয়েছেন এই ওপেনার। সাজঘরে ফেরার আগে করেন 34 বলে 66 রান। 3 নম্বর পজিশনে নেমে লিটন দাস করেন 18 বলে 22 রান। শেষ দিকে 9 বলে অপরাজিত 15 রান করেন জাকের আলী অনিক। তাতেই বাংলাদেশের সংগ্রহ হয় 196 run. Apon news, news desk.